আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে অবস্থান করছি বগুড়া জেলার আদমদীঘিতে। আজকে আমরা চলে এসেছি মমিন মৎস্য খামারে। এই খামারের উদ্যোক্তা মমিন ভাই। মমিন ভাইয়ের বাবাও একটা সময় মাছ চাষ করছিল, সেই মাছের রেণুপোনা উৎপাদন করছে তিনি। বাবার পেশাটাকেই নিজের কর্মজীবনের পেশা হিসেবে তিনি বেছে নিয়েছেন। আপনারা অনেকে জানবেন যে বগুড়ার আদমদীঘিতে প্রচুর পরিমাণের মাছের রেণুপোনা উৎপাদন হয় এবং এখান থেকেই সারা দেশে এই রেণুপোনাগুলো ছড়িয়ে যাচ্ছে। তো আমরা এই সন্ধানে আজকে মমিন ভাইয়ের কাছে এসেছি। কয়েকটি পুকুরে মাছের রেণুপোনা মজুত করতেছেন এবং এই পোনাগুলো পরবর্তীতে নার্সিং করে আমাদের দেশের চাষি ভাইদের হাতে তুলে দিচ্ছেন। আজকে এখানে কিভাবে পোনা তৈরি হয়, কিভাবে পোনাগুলোকে তারা নার্সিং করেন, কিভাবে পুকুরে মজুত করেন, সব বিষয়ে জানার চেষ্টা করবো। সেই সাথে কোন কোন জাতের মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে, এই মাছের পোনার কোয়ালিটি কেমন, বা আমাদের যারা চাষি ভাইরা রয়েছে তারা যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারে, সেসব বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। এবং যেহেতু আদমদীঘিতে পোনা বিক্রির পাশাপাশি চাষিরা মাছ চাষ করে, তো মবিন ভাই মাছ চাষ সম্পর্কে বেশ অভিজ্ঞ, তারা নিজেরা সবসময় মাছ চাষের সাথে লেগে রয়েছেন। তো কিভাবে মাছ চাষ করতে হয়, মাছ চাষের সময় কখন, কোন সময় পোনা ছাড়তে হবে, এর পরবর্তীতে কি কি পরিচর্যা করতে হয় এবং সর্বশেষ হারভেস্ট উপযোগী করতে কি কি কার্যক্রম থাকে এই মাছ চাষের ক্ষেত্রে, সেসব বিষয়ে জানবো। আশা করছি যারা মাছ চাষে আগ্রহী হচ্ছেন আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
মমিন ভাই কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ ভাই ভালো আছি।
কি করা হচ্ছে এখানে?
এখানে ভাই আমি যে রেণুর থেকে পোনাটা তৈরি করছি সেটা আমি পর্যবেক্ষণ করতেছি কেমন আছে।
মাশাআল্লাহ, দেখি কি ওগুলো, কি মাছের রেণু পোনা দেখতেছি?
দেখি ভাইয়া দাও তো।
কি মাছ এটা?
এটা হচ্ছে ভিয়েতনামি পাঙ্গাস মাছ।
ভিয়েতনামের পাঙ্গাস, সাইজ তো ছোট।
জি, সাইজ খুবই ছোট, বয়সটা হচ্ছে 20 দিন, তার কারণে একটু সাইজটা ছোট। আরও 10 দিন রাখবো, তখন এর সাইজটা অনেক বড়টা হয়ে যাবে।
এখানে কতগুলো এরকম পোনা ছাড়া আছে?
ভাই এখানে পোনা ছাড়া আছে এক একটা পুকুরে 5 লক্ষ, 7 লক্ষ, 10 লক্ষ করে পোনা আমার এক একটা পুকুরে ছাড়ানো আছে।
কয়টা পুকুর আপনার?
আমার এখানে পুকুর আছে প্রায় 9টা। 9টা পুকুরেই আমার 7টা পুকুরে পাঙ্গাস চাষ করি, আর একটা পুকুরে ট্যাংরা করি, আর একটা পুকুরে দেশি মাগুর করি।
তাই
মানে সকল প্রকারের পোনাগুলো আমি নিজেই তৈরি করি।
আরো তুলবে মনে হচ্ছে, তাই না?
জি, ওনারা আরও তুলতেছে।
এখানে তো দুইটা পুকুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওখানেও আছে, আরও সামনে আছে। সময়ে যদি কুলাই তাহলে আপনাদেরকে অনেকটাই দেখাতে পারবো।
শামুক দেওয়া আছে নাকি?
জি, এটা শামুক দেওয়া আছে। আমরা এখানে ওই ব্লাড কাপ যেটা, সে মাছটাকে খাওয়ানোর জন্য শামুকটা রাখছি।
মাছও খায় শামুক?
জি অবশ্যই, শামুকটা হচ্ছে আপনার একটা মাছের জন্য অসুবিধাজনক আর একটা মাছের জন্য খাদ্য।
আচ্ছা, কোন মাছের জন্য খাদ্য আর কোন মাছের জন্য সমস্যা?
এটা হচ্ছে আপনার এই যে পাঙ্গাসের জন্য অসুবিধাজনক আর ব্লাড কাপ মাছের জন্য সুবিধাজনক।
ওরা খায় এগুলো, তাই না?
জি, এটা খেয়ে দিয়ে মাছটা দ্রুত বড় হয়।
আচ্ছা দর্শক, কয়েকদিন আগে একটা প্রোগ্রাম ধারণ করছিলাম শামুক নিয়ে। হ্যাঁ, তো আমরা এতদিন জানতাম যে শামুক তো ন্যাচারালি নদী নালা খাল বিলে হয়, হাঁস খায়, তো এটা মাছও কিন্তু খাচ্ছে। কি মাছ? ব্ল্যাক কার্প জাতীয় মাছগুলো খায়।
জি, ব্লাড কাপ জাতীয় মাছগুলো খাচ্ছে ভাই।
আচ্ছা, এখানে দুইটা পুকুরে কি আলাদা আলাদা মাছ দেওয়া আছে?
জি, আলাদা আলাদা মাছ দেওয়া আছে। এটাতে ভিয়েতনামি পাঙ্গাস দেওয়া আছে, এটাতে দেশি ট্যাংরা দেওয়া আছে।
আর এটাতে? চমৎকার। আচ্ছা, এই পুকুরগুলোর পরিধি কেমন, কত বিঘা করে একটাই বা কতটুকু?
একটা পুকুরও এটাতে আমার এটা 1 বিঘা পুকুর, রেণু থেকে পোনা তৈরি করার জন্য এটা 5 লক্ষ পোনা আমি তৈরি করছি। আর যখন এই মাছটা আমি বড় করব, কালচার করব, তখন এখান থেকে জাল টানা দিয়ে মাথার যে মাছগুলো আছে, মেল মাছ বাদ দিয়ে ফিমেল যে মাছগুলো আছে মাছ জাতি, সেই মাছগুলো নিয়ে যেয়ে আমার আর একটা পুকুরে নার্সারি করে বাজারজাত করবো, কালচারজাত।
আচ্ছা, সেটি দেখাবো। মোট পুকুর কয়টা,
আমার পুকুর এখানে 9টা আছে, 35 বিঘার মতো।
কত বিঘা হবে? 35 বিঘা।
জি
আমি যতটুকু জানি যে আদমদীঘিতে প্রচুর পরিমাণ মাছ চাষ হয়, তাই না?
জি, আদমদীঘিতে এত পরিমাণ মাছ আমরা চাষ করি, আর এই মাছের পোনা নিয়েই আমাদের জীবনযাত্রা শুরু। আমি এই ব্যবসার সাথে জড়িত। একসময় আমার বাবা এই ব্যবসাটা করে আসছে। আমাদের এই ব্যবসাটা 50 বছরের ঐতিহ্য।
তাই।
আমার কাছে আসছে প্রায় 19 বছর যাবৎ, আর 19 বছর যাবৎ এই ব্যবসাটা আমি পরিচালনা করি। এবং আমার বাবা যখন ব্যবসাটা করে আসছিল, আমিও এই ব্যবসার সঙ্গে ইনভলভ হয়েছি। এই কারণে আমার বাবা যেটা করে গেছে, আমার বাবাকে আমি ফলো করছি, এবং ফলো করার কারণে আমার এই ব্যবসাটা আমি তার হাতের থেকে নিজে আমি পাইছি। আমরা আদমদীঘির মানুষ সবসময় মাছ নিয়েই থাকি, আর মাছ সম্পর্কে আমাদের যে ধ্যান ধারণা আছে ভাই, ওই অন্য অন্য জেলার মানুষের ভিতরে সেটা নাই। তার কারণে বাবার হাতের ব্যবসাটাই আমি আমার পেশা হিসাবে ধরে নিছি।
আমাদের মাছে ভাতে বাঙালি বলা হয় যদিও, তারপরে আমার মনে হয় যে আদমদীঘির মানুষ একটু মাছ বেশি খায় নাকি?
জি জি, আদমদীঘির মানুষ অত্যন্ত মাছ প্রিয় মানুষ। মাছ ছেড়ে আমরা পরিকল্পনা করতেই পারি না। মানুষ মাংস ভাত খায়, কিন্তু মানুষ মাংস ভাত খেলেও আমরা মাংসের ভিতরে ওই স্বাদটা পাই না যতটুকু মাছের ভিতরে পাই।
তাই।
এই কারণে আমরা মাছ নিয়ে সবসময় পড়ে থাকি এবং মাছ নিয়েই চিন্তা ভাবনা করি।
আচ্ছা, এই যে একটা গামছা গলার মধ্যে রাখছেন, এটার কারণ?
আর এই গামছাটা রাখার কারণটা হচ্ছে কি, পেশাটা সবসময় লুঙ্গি অথবা গামছা ঘাড়ে রাখতে হয়, তো তার কারণে বিভিন্ন জায়গায় আমার পুকুর আছে, বিভিন্ন জায়গায় ব্যবসাগুলো আছে, মাছ বিভিন্ন জায়গায় দিতে হয়। তার কারণে ব্যবসা করার ক্ষেত্রে আমার এই গামছাটা রাখতে হয়। আর এই গামছাটা আমার বাবাই এখন থেকে 19 বছর আগে আমার ঘাড়ে দিয়ে দিছে। এটাই আমি সম্বল করে আমার এই ব্যবসাটা আমি পরিচালনা করি।
চমৎকার। তাহলে তো এখন কয়েক প্রজাতির মাছের রেণুপোনা করেন, তাই না?
জি, আমি সকল ক্যাটফিশ মাছের রেণুপোনা আমি তৈরি করি।
এতে করে কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভাই, যথেষ্ট পরিমাণে ভালো। বাবা করতো, তখন আমি নিজে দেখতাম বাবা কিভাবে করতো, কিন্তু যখন এই ব্যবসাটা আমার বাবা আমার হাতে তুলে দিছে, তখন এই ব্যবসাটা করার পরে সচ্ছলভাবে আমি আমার জীবনযাপন কাটাতে পারতেছি ভাই। আর যারা আমাদের কাছ থেকে নিচ্ছে তারাও খুব ভালো প্রশংসাটা করতেছে।
আচ্ছা, আপনার বাবা আছেন এখনো?
জি, আমার বাবা জীবিত আছে এখনও।
উনিও ব্যবসা করতেছেন এখন?
ওনাকে অবসর দিয়েছে এই কারণে, যদি বাবাই সারা বছর করে তাহলে আমরা সন্তান, তাহলে আমরা কি করব? তার কারণে বাবাকে অবসর দিয়ে আমরা নিজেরাই এখন পরিচালনা করতেছি।
চমৎকার। এই যে আপনাদের আদমদিঘিতে যে পোনাগুলো উৎপাদন হয়, বিশেষ করে আপনার পুকুরে অনেক পোনা উৎপাদন করতেছেন, এটা আসলে বাজারজাত হয় কিভাবে, এর পদ্ধতিটা কি?
জি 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 ভাই, পদ্ধতিটা হচ্ছে কি, এই পোনাগুলো আমরা যখন ডিম থেকে তৈরি করি, এই পোনাগুলো আমরা যখন বাজারজাত করব, একটা জাল দিব, নেট জাল, ছোট মাছগুলো বের হয়ে যাবে, বড় মাছগুলো আমার জালে আটকা পড়বে। তখন এই বড় মাছগুলো আর একটা পুকুরে আমি দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার কারণে এই মাছটা দ্রুত গতিতে বড় হবে। আর ওখান থেকে আমরা কালচারগুলো মাছগুলো তৈরি করি এবং খাবার উপযুক্ত তৈরি করি।
আচ্ছা, আর পোনাগুলো কিভাবে বাজারজাত করেন?
পোনাগুলো বাজারজাত করি এইভাবে, যেহেতু এই পোনাগুলো আমরা ডাইরেক্টলি পুকুর থেকে একটা গ্রাহকদেরকে দিলে সে নিয়ে যেতে পারবে না, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তার কারণে এই পোনাগুলো আমি হাউজে রাখি, খাবার খাওয়াই, 5 ঘন্টা 2 ঘন্টা খাওয়ানোর পরে তাদেরকে এই পোনাগুলো আমরা দিই। দিলে তারা ক্ষতিগ্রস্ত হয় না, নিজেও লাভবান হয়, তারাও লাভবান হয়, পোনাটা ক্ষতি হয় না।
আপনি কি কালচারের জন্য মাছ চাষ করেন না শুধু পোনাটা মজুত করে বিক্রি করেন?
আমি পোনাটাই সবথেকে বেশি মজুত করি, যেহেতু পোনাটাই বিক্রি করাটাই হচ্ছে আমার পেশা।
কি মাছ চাষে বেশি না পোনার ব্যবসায় বেশি?
ভাই, যখন এই পোনাটা তৈরি করার পরে যারা আমাদের কাছে নিয়ে যাবে কালচার করার জন্য, তারাও লাভবান হবে এবং আমরা যে পোনাটা তৈরি করি তারা এত ছোট পোনা তৈরি করতে পারবে না। যেহেতু এত ছোট পোনা তৈরি করতে গেলে তাদের অনেক কষ্ট করতে হবে, মেহনত করতে হবে, পানিটা ঠিক রাখতে হবে, সেটা তারা নতুন মানুষ হিসাবে করতে পারবে না। তার কারণে আমি পোনাটা তৈরি করে তাদের হাতে তুলে দিলে তারা কালচারটা করতে পারে।
ছোটবেলা থেকে মাছ দেখে আসছেন, মাছ চাষের সাথে জড়িত, মাছ চাষ সম্পর্কে তো অভিজ্ঞতা অনেকটা।
জি জি অবশ্যই যথেষ্ট পরিমাণে, যেহেতু আমি পানি দেখে বলতে পারবো এখানে এই পানিটার সমস্যাটা কি এবং এই পানিতে কি মারলে পোনাটা আপনার ভালো থাকবে এবং এই পুকুরে কি কি মারলে আপনার পোনাটা সুন্দরভাবে থাকবে আর অতি তাড়াতাড়ি বড় হবে।
যেহেতু আমরা পুকুরের পাশে দাঁড়িয়ে আছি, এগুলো তো মজুত পোনা রাখা আছে, তাই না?
জি জি মজুদ পোনা রাখা আছে।
আচ্ছা, মজুত পোনাটা কিভাবে প্রস্তুত করেন, এর পরবর্তীতে এটাকে যখন কাস্টমারদের হাতে তুলে দিচ্ছেন বা চাষিদের হাতে দিচ্ছেন, সেখানে যা এটা পুকুরে কিভাবে চাষ হয় একটু বিস্তারিত যদি আমাদের বলেন।
জি জি ভাই, আমি যখন এই পোনাটা চাষিদের হাতে দেই তখন সর্বপ্রথম জাল টানা দিয়ে এই পোনাটা আমি হাউজে করি। হাউস প্রসেসিং করার পরে চাষিদের হাতে তুলে দেই। মায়ের পেট থেকে রেণুটা বের করার পরে যখন 4 দিন বয়স হয়, 4 দিন পরে আমার এই এখানে রেণুটা ফেলাই, আর এই 4 দিন পর থেকে এই পোনাটা আমি তৈরি করি।
এখানে কতদিন থাকবে?
এখানে মিনিমাম 20 দিন 30 দিনের মতো, এক মাস পর্যন্ত আমি রাখি। এক মাস রাখার পরে আমার কাছে অনেক অর্ডার চলে আসে, তখন আমি আর রাখতে পারি না। তখন এই মাছ পোনাগুলো আমি হাউস প্রসেসিং করি।
আচ্ছা
আর হাউস প্রসেসিং করার মাধ্যমে এই পোনাগুলো আমি গ্রাহকদেরকে দিই।
আচ্ছা, এইখানে যখন পোনা মজুত করতেছেন, এখানে কি কোনো খাদ্য খাবার দিতে হয়?
যে অবশ্যই এই কারণে দিতে হয়, যেহেতু এখানে যখন আমি পোনাটা তৈরি করি, পোনা তৈরি করার আগে যে পুকুরটা শুকাই, শুকানোর পরে কিভাবে কি করতে হয় আপনার সেটা আমরা প্রস্তুত করি। প্রস্তুত করার পরে পানিটার কালারটা ইন টোটালি সবুজ করি। সবুজ করার পরে এখানে আমরা রেণুটা ফেলাই, তারপরে পোনাটা মজুত হয়।
আচ্ছা, এখানে কি খাবার দিচ্ছেন এখন?
এখন বর্তমানে আমাদের এখানে আপনার টাইগার ডাস্ট পাউডার জাতীয় খাবার যেটা একদম গুঁড়ি গুঁড়ি, সেটাই খাবার দিচ্ছি। আর মাঝে মাঝে দেখি প্লান্টন কেমন আছে, প্লান্টন যদি বেশি থাকে তাহলে আমরা খাবারটা কম দিই, আর প্লান্টন যদি কম থাকে খাবারটা বেশি দিই। প্লান্টন হচ্ছে সবথেকে পুকুরের একটা মূল জিনিস, এটা ফেলানো যাবে না। তার কারণে আমরা একটু আটাও ব্যবহার করি, ময়দা যাকে বলে গমের, সেটা ব্যবহার কারণে আমাদের পাঙ্গাসটা খুব সুন্দর থাকে।
আচ্ছা, মাছ চাষের জন্য মৌসুমটা কোন সময়, কোন সময় রেণুপোনাগুলো পুকুরে ছাড়তে হয়?
মাছ চাষের জন্য মৌসুমটা হচ্ছে যখন শীতের আপনার শেষ হয়ে যাবে, শীতের প্রথম ধাপে যখন গরমের একটা আবহাওয়া চলে আসবে, সেই সময় যদি কেউ কালচার করে, সেই সময় কালচার করার জন্য একটা উপযুক্ত সময়, আর তার এক মাস পরে রেণু করার জন্য একটা উপযুক্ত সময়।
আচ্ছা, এখন কি মানুষ পোনা ছাড়তে পারে পুকুরে?
এখন যদি পোনা ছাড়ে তাহলে শীতের ভিতরে পোনাটা খুব একটা বড় হবে না, তবে ছাড়লে আপনার পোনাটা এখন বর্তমানে ছাড়লে লাভবান হবে। এই কারণে এই মাছটা যদি চাপ দিয়ে কেউ রাখতে পারে, রাখার পরে যদি শীতের পরে এই মাছটা পাতলা করে কোনো পুকুরে দেওয়া হয় তাহলে দ্রুতভাবে তাড়াতাড়ি বড় হবে।
আচ্ছা, পুকুরে ছাড়ার পরে কি কি পরিচর্যা করতে হয়, কখন কোন সময়গুলোতে খাবার দিতে হয় এবং কোনো রোগের আক্রমণ হয় কিনা সেসব বিষয়ে যদি একটু বলেন।
এই পুকুরে ছাড়ার পরে আমরা সবসময় 10 থেকে 15 দিন পরে আমরা পুকুরে একটা জীবাণুনাশক করি। জীবাণুনাশক করার অর্থটা হচ্ছে কি, আপনার পুকুরে যদি কোনো ভাইরাস, অ্যান্টিভাইরাস আক্রান্ত হয় তাহলে সেটা নির্মূল করার জন্য আমরা জীবাণুনাশক করি। আর তার পাশাপাশি আমরা পোকা মারার জন্য সমিতনটা ইউজ করি, যেহেতু পোকাটা যদি থাকে তাহলে মাছটা বৃদ্ধি হবে না। 10 দিন পরে আমরা পুকুরে আপনার সেইভাবে একটা মই দেই পানিটা ঘোলা থাকার জন্য। আর যদি ঘোলাটা না থাকতে পারে তাহলে মাছটা ভালোভাবে আমরা উৎপাদন করতে পারবো না।
এই পোনাগুলো আসলে কোথায় কোথায় যায়?
এই পোনাগুলো আমরা দেশের 64 জেলায় পাঠাই, কিন্তু এই পোনাগুলো সব থেকে কুমিল্লাতে বেশি চলে।
সাতক্ষীরাতে বেশি চলে, যশোরে আমরা বেশি পাঠাই। আমার যশোরে এখান থেকে আমি মাছগুলো দিই, তাদের দুটা আড়ত আছে, তাদেরকে মাছ দিয়ে তাদের দুটা আড়ত আমি চালাই। কুমিল্লাতে আমার একটা আড়ত আছে, সেখানেও আমি আড়ত চালাই। ফেনী, লাকসাম, আপনার সিলেট, মুন্সিগঞ্জ, এই জায়গায় পোনাগুলো বেশি অত্যন্ত চলে। ময়মনসিংহের যে পোনাগুলো হয়, ওদের পোনাগুলোর ভুঁড়িটা হয় মোটা, বৃদ্ধি হয় না, পেটটা নেমে যায়। তো তারা পাউডার জাতীয় একটা ওষুধ দ্বারাই তারা পোনাটা তৈরি করে। কিন্তু আমাদের যে পোনাটা আমি তৈরি করি সেটা 100% গ্যারান্টি দিয়ে তৈরি করি, সেটা হচ্ছে পিজি তরল ওষুধ দিয়ে। তার কারণে আমাদের এই আদমদীঘির পোনাটা গোটা বাংলাদেশে খুব সুন্দর চলে এবং আদমদীঘির একটা সুনাম আছে।
এই মাছগুলো ডিম থেকে পোনা ফুটার জন্য হয়তো হ্যাচারির দরকার আছে, সেসব আছে কি?
জি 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 অবশ্যই, জি
আর বর্তমান সময় দেখতে পারি যে অনলাইনে এ ধরনের ভিডিও প্রোগ্রাম কিন্তু অনেকেই করে বা অনেকেই দিচ্ছে, এতে কিন্তু অনেক চাষিরা প্রতারিত হয়।
জি অনেক, হ্যাঁ অবশ্যই প্রতারিত হচ্ছে
প্রতারিত হওয়ার কারণ হচ্ছে যে সঠিক মানের, ভালো মানের পোনা না দেওয়ার বা সঠিক পরামর্শের অভাবে।
পোনা। হ্যাঁ,
তো সেই দিক থেকে আপনি আসলে কতটা আমাদের দেশের চাষি ভাইদের সহযোগিতা করার মনোবল রয়েছে বা এই যে প্রতারণার বিষয়টি রয়েছে এটাতে আসলে কতটা আপনি সতর্কতা অবলম্বন করে চলেন?
আসলে ভাই এই প্রতারণার শিকার অনেকেই হয়েছে। অনেকে আমাকে মাছ নেওয়ার সময় অনেকে এসে আমাকে বলছে যে অমুক জায়গায় থেকে মাছ নিয়েছি, অমুক জায়গায় থেকে মাছ নিয়েছি, ওই জায়গার মাছটা এমন, এই জায়গার মাছটা এমন। তো এটা মূলত হওয়ার কারণটা হচ্ছে কি ভাই, যারা কম দামে পোনাটা নেওয়ার ইচ্ছুক তারাই সবসময় প্রতারিত হয়। যেহেতু যখন এই পোনাটা আমি জালে দিয়ে চানলি করে মাথার মাছটা দিব, তখন এখানে প্রতারণের ক্যাপাসিটি নেই। যেহেতু মা মাছটা যদি আপনার পুকুরে বেশি 90% পড়ে, তাহলে এই মাছটার গ্যারান্টি আমি বিক্রি করা পর্যন্ত আপনাকে দিব। এই কারণে যেহেতু ভাই যখন মাছটা দেখে শুনে নেওয়ার পরে আপনারা ছাড়বেন, আর যদি এই জিনিসটা যদি দেখে শুনে না নেন যে আমি হয়তো 50 পয়সার মাছ 30 পয়সায় নিব, সেই পোনার মানটা খারাপ হবে। আর পোনার মানটা খারাপ হওয়ার এই কারণটাই হচ্ছে আপনার পাউডারের একটা ডোজ আছে আর একটা পিজির একটা হরমোনাল ডোজ আছে। এটাই হচ্ছে সবথেকে ভালো একটা দিক। আর এই দিকটা লক্ষ্য রেখে আপনার পোনাটা ছাড়তে হবে পুকুরে। আর এই জিনিসটা অনেকে বোঝে না যে আমার এখানে 30 পয়সায় দিচ্ছে, আমার ওখানে 50 পয়সায় দিচ্ছে, তো 20 পয়সা কেন ডিফারেন্স? এই ওষুধের জন্য 20 পয়সা ডিফারেন্স হয়। তার কারণে এক একটা মাছ আপনার পাউডারের যে ডোসের সেটা 5 মাস 6 মাস সময় লাগে, আর যেটা পিজির ডোসের ওই একই মাছ সেটা আপনার 3 মাস 3.5 মাসে হয়ে যায়।
মমিন ভাই, আপনার মাছ চাষ সম্পর্কে জানলাম। আসলে এই মাছ চাষ, রেণুপোনা উৎপাদন এবং এগুলো বাজারজাত করতেছেন, এগুলো নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যতের পরিকল্পনা এটাই ভাই যে আমি এই বাংলাদেশ যে মাছ উৎপাদন করে যেভাবে আমি সফলতা পাইছি, তো প্রত্যেকটা ঘরে ঘরে আমার এই পোনা দিয়ে তাদেরকে যেন সফলতার মুখটা দেখাতে পারে, এটাই আমার স্বপ্ন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের মূল্যবান সময় দিয়েছেন। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনার এই যে মাছের খামার, রেণুপোনা উৎপাদন আগামীতে ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন ভাইয়া।